ওই কদমে কদমে হাঁটতেছে আর জিকির করতেছে মাওলা পাকের।
আসসালামু আলাইকুম।
তুমি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এরা কিন্তু স্বেচ্ছাসেবক এই চরমোনাই অগ্রহায়ণ মাহফিল ময়দানে তারা আসছেন এবং মুখে কিন্তু জিকির চলতেই রয়েছে। হ্যাঁ, কেমন আছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ ২১/১১/২০২২ রোজ সোমবার। সরাসরি চরমোনাই অগ্রহায়ণ মাহফিল ময়দান থেকে MTC media video ধারণ। আমরা কথা বলবো এক নতুন যুবক ভাইয়ের কাছ থেকে। এবছর এক যুবক ভাই আসছেন চরমোনাই ময়দানে ৪ দিন আগেই। কেন আসলেন এবং এখানে কি দেখছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম আব্দুল গনি।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
আচ্ছা, আপনি ৪ দিন আগে আসলেন কেন চরমোনাইয়ের ময়দানে?
চরমোনাইর ময়দানে আসছি, এখানে এই দরবারে অনেক লোকজন হয়তো, এই জন্য আমরা অনেক আগে আসছি। আমার এই আসার আগে, এতদিন আসার আগে আসার কারণ হলো সামনে বয়ান শুনবো এবং সামনে বসা, যাতে বৈশা বয়ান শুনতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন ভাই।
ভাই, আপনি কেন আসলেন আগে?
আমি আসলাম ভাই, অনেক লোকজন হয়, একটু আগে আইসে যে সুন্দরভাবে সামনে একটু হুজুরের বয়ান শুনতে পারি, সুন্দর জিকিরগুলো সবকিছু তসবিহ তাহলিলগুলো ভালোভাবে করতে পারি, এই আশা একটু আশা আর কি।
আচ্ছা, ৪ দিন আগে আসলেন, এই ৪ দিন আগে আপনি কি পেলেন এই চরমোনাইয়ের ময়দানে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ পেলাম। এখানে যদি মনটা খারাপ হয়ে থাকে তারপরেও এখানে এই পরিবেশে আসার পর আলহামদুলিল্লাহ অবস্থা দেখেই ভালো হয়ে যায়, কারণ এত সুন্দর ময়দান, আবার সুন্দর একটা মাদ্রাসা আছে, আবার সাইডে সুন্দর বিশাল নদী, এত সুন্দর মনোরম পরিবেশ আর কোথাও পাওয়া যাবে কিনা আমার জানা নাই।
আচ্ছা, আপনার নজরে কি কোনো এখানে বেদায়াতি কোনো কাজকর্ম কি পড়ছে?
ইম্পসিবল, এটা তো কখনোই কোনো বেদাত তো দূরের কথা, কখনো এখানে কোনো গোনার পরিবেশই নাই, কিভাবে বেদাত হবে?
আমি মাহফিলে দাওয়াতটা দিই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে দোনোজনকে।
এই নতুন আর একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বললেন। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল হালিম।
আপনি এই চরমোনাইয়ের মাহফিলে কি এবছর নূতন আসছেন?
জি, এবছর আমি নতুন আসছি।
ঠিকানা বলুন একটু।
ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ থেকে।
জি, আচ্ছা, আপনি কেন আসলেন? আপনাকে কে নিয়ে আসছে এই ময়দানে?
এখানে আসছি দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য, এবং এখানে দীর্ঘদিন যাবৎ আসবো বলে নিয়ত করছি, কিন্তু ওইভাবে সময় দেওয়া হয় নাই। তো এবছর খাস নিয়ত করছি যে আল্লাহর উদ্দেশ্যে আর নেক হাসিলের উদ্দেশ্যে আমি চরমোনাই খেদমতে এখানে হাজির হব। এই জন্য এখানে মূলত আসা, এবং আসছি হলো কাউসার আহমেদের মাধ্যমে।
এই কাউসার ভাই দেশের ঠিকানা কোথায়?
উনি আসলে নারায়ণগঞ্জেই থাকেন, ওনার হোম ডিস্ট্রিক্ট হলো কুমিল্লা।
আপনারা কাফেলা কতজন আসছেন?
কাফেলা আসলে আমরা এখন আপাতত আসছি এখানে 10-12 জনের মতো টিম আসছি। সুন্দর একটা পরিবেশ বসার জন্য। আসলে মূলত আমরা এখানে প্রায় 200-300 লোক আসবো এখানে, তো তাদের।